Hello everyone, welcome back to my channel. আমি Mandira from Shimla. আমি আবারও নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও আপনাদের সামনে। কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। গতকাল রাত্রিরে তো আমরা ধরমশালাতে স্টে করেছিলাম, আর আজকে ধরমশালাতে যতগুলো ভিউ পয়েন্ট আছে মোটামুটি কভার করার চেষ্টা করব। ধরমশালা থেকে বেরিয়ে আমাদের প্রথম ভিউ পয়েন্ট হচ্ছে এই চার্চটা, এটা হচ্ছে জন চার্চ। চার্চের আশেপাশের পরিবেশটাও ভীষণ সুন্দর। আমরা তো অনেক সকাল সকাল বেরিয়েছি, আর সকাল সকাল ঘুরতে যেতে কার না ভালো লাগে। দেখেছেন, এখনও কিন্তু ঠিকঠাকভাবে রোদটাও পর্যন্ত ওঠেনি।
এটা হচ্ছে ধরমশালাতে সেন্ট জন চার্চ। এই যে।
আমাদের এই চার্চটা ভালো করে ঘোরা হয়ে গেছে। চলুন এবার এখান থেকে বেরিয়ে যাব। একটা জায়গায় বেশিক্ষণ সময় কাটালে তো হবে না, কারণ অনেকগুলো ঘোরার জায়গা আছে আর আমাদেরকে আজকের দিনে সবগুলো কভার করতে হবে। তার কারণ এইখান থেকে আমরা বেরিয়ে যাব সোজা ডালহাউজির দিকে। সকাল সকাল এত সুন্দর একটা জায়গায় এসে মনটাও খুব ভালো হয়ে গেল। তবে চলুন এবার এখান থেকে বেরিয়ে যাই। চার্চ থেকে বেরিয়ে এখন আমরা চলে এসেছি ধরমশালাতে সবথেকে বড় বুদ্ধ মনেস্ট্রি দালাই লামা টেম্পল। আমি আপনাদেরকে মানালিতেও বুদ্ধ মনেস্ট্রি শেয়ার করেছি, আর আমি বলেছিলাম যে ধরমশালাতে সবথেকে বড় বুদ্ধ মনেস্ট্রিটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। ধরমশালার এই বুদ্ধ মনেস্ট্রিটায় এসে অনেকটা বিদেশ বিদেশ ফিল হলো। এখানে অনেকেই দেখছি ফরেনার রয়েছে। বেশ ভালো লাগলো এই জায়গাটাতে। আপনারা কে কে ধরমশালাতে এই বুদ্ধ মনেস্ট্রিটায় এসে ঘুরে গেছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। বুদ্ধ মনেস্ট্রির রাস্তাটা অনেকটা ভেতর দিকে ঘুরে ঘুরে যেতে হবে। চলুন এই বুদ্ধ মনেস্ট্রিটা আপনাদেরকে ভালো করে ঘুরে দেখাই, আর তার সঙ্গে আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব। এইখানটাতে খুব সুন্দর সুন্দর ম্যাগনেট রয়েছে এবং আরও অনেক কিছু টুকটাক জিনিস রয়েছে। তো আমিও এখান থেকে ম্যাগনেট নিয়ে নিয়েছি। এত সুন্দর একটা জায়গায় এসেছি আর ম্যাগনেট নেব না, এটা তো হতেই পারে না। আমি তো ম্যাগনেট কালেক্ট করতে খুব ভালোবাসি। কে কে আছেন আমার মতন যারা ঘুরতে গেলেই ম্যাগনেট কালেক্ট করতে পছন্দ করেন? আমাকে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে যাবেন। এই জায়গাটায় এত সুন্দর করে সাজানো, সত্যি এই জায়গাটায় এসে মনে হচ্ছে কোনো অন্য জায়গায় এসে গেছি। চারিদিকটা এত সুন্দরভাবে সাজানো গোছানো, এত শান্ত পরিবেশ, সত্যিই ভীষণ সুন্দর লাগলো। ও হ্যাঁ, আর আমি আপনাদেরকে যে কথাটা বলছিলাম, পাহাড়ের লাইফস্টাইল কেমন, আমার এত বছরের পাহাড়ের কিছু অভিজ্ঞতা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। পাহাড় দেখতে তো আমরা অনেকেই কম বেশি ভালোবাসি। পাহাড়ের এত সুন্দর মনোরম দৃশ্য সত্যিই আমাদের মন মুগ্ধ করে দেয়। কিন্তু পাহাড়ের লাইফস্টাইল কি সত্যিই খুব সুন্দর, খুবই সোজা সরল? একদমই না। তো চলুন আজকে তারই কিছু গল্প আমি আপনাদের সঙ্গে শেয়ার করব।
এখনও অনেকটা ভেতর দিকে যেতে হবে, দেখেছেন কতক্ষণ ধরে কিন্তু ঘুরে ঘুরে যাচ্ছি, এখনও ভেতরে আরও অনেকটা রাস্তা আছে। আর হ্যাঁ, আপনাদের সঙ্গে যদি পার্স বা ব্যাগ ট্যাগ থাকে তাহলে কিন্তু এনারা চেক করে থাকেন, মানে চেক করে আপনাদেরকে সঙ্গে সঙ্গেই দিয়ে দেবে, আপনারা ভেতরে নিয়ে যেতে পারবেন। আমরা ভেতরে এসে পৌঁছেও গেছি। আর এখানটা কি সুন্দর করে সাজানো দেখুন। আর এখানটাতে দেখছিলাম কাজও চলছিল। ধরমশালার এই দালাই লামা টেম্পলটা অনেকটা বড়। চলুন এবার ভেতরের দিকে যাই আর আপনাদেরকেও পুরোটা ভালো করে ঘুরে দেখাই। এটা হচ্ছে টেম্পলের বাইরের দিকটা, দেখেছেন কত মানুষ রয়েছে, কত মানুষ এখানে মন্ত্রপাঠ করছেন। তবে এটা হচ্ছে সাইলেন্ট জোন, এখানে এত মানুষ থাকা সত্ত্বেও কিন্তু এখানে আওয়াজ আপনারা একদমই পাবেন না। আর হ্যাঁ, মানালিতে যেমন বুদ্ধ মনিস্ট্রিতে ভিডিও করার জন্য 20 টাকা করে টিকিট কাটতে হতো, এখানে কিন্তু সেরকম কোনো ব্যাপার নেই। এখানে আপনারা চাইলে নিজের মতন ভিডিও করতেই পারেন, তবে হ্যাঁ, সবটাই সাইলেন্টভাবে। এত সুন্দরভাবে সাজানো এই বুদ্ধ মনেস্ট্রি, চারিদিকের পরিবেশটা, প্রত্যেকটা কাজই যেন ভীষণ নিখুঁত। আপনারাই দেখুন চারিদিকের কারুকার্যটা কতটা সুন্দর। এত অপূর্ব সুন্দর লাগলো দেখে যেন মনটা জুড়িয়ে গেল। আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। তো যেটা বলছিলাম, সিমলার এত বছরে থাকার বেশ কিছু অভিজ্ঞতা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। সবার আগে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সিমলায় বা পাহাড়ি এলাকার যাতায়াতের ব্যবস্থা। সমতলে যাতায়াতের ব্যবস্থা যেমন খুবই ভালো, যেমন আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে চান, খুব সহজেই কিন্তু টোটো, অটো বা বাইকে করে যেতে পারবেন। কিন্তু পাহাড়ি এলাকায় সেরকম কিন্তু কোনো ব্যবস্থা নেই। আপনাদেরকে এখানে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হলে এক হচ্ছে প্রাইভেট কার রাখতে হবে, কিংবা কার তো আপনারা ভাড়াতেও যেতে পারেন। আর তাছাড়া বাসের ব্যবস্থা আছে। আর খুব সহজেই যে টোটো, অটো এসব সাইডে তো সেগুলো চলে না, তো সেই কারণে বেশ কিছু অসুবিধা কিন্তু এখানে হয়ে থাকে। এবার আসি বাজার দোকান বা শপিংয়ের ব্যাপারে। সমতলে যেমন খুব সহজেই টোটো, অটো বা বাইকে করে আপনারা শপিং করে নিয়ে আসতে পারবেন মনের মতন করে, এখানে কিন্তু সবটাই পায়ে হেঁটে করতে হবে। মানে আপনি যতটা শপিং করবেন সবই কিন্তু আপনাকে হাতে করে বয়ে পায়ে হেঁটে আসতে হবে। এই দিকটাতে হচ্ছে ওয়াশরুম, মেয়েটাকে নিয়ে যাচ্ছি একটু ওয়াশরুম ঘুরিয়ে নিয়ে আসবো বলে। চলুন এবার এখান থেকে বেরিয়ে যাই, এবার অন্য একটা জায়গায় যাব। এইখানটায় রোপওয়েরও ব্যবস্থা আছে। এখানে আমাদের গাড়িটা পার্কিং রয়েছে, ওই জন্য এখানটায় এসে দাঁড়ালাম। গাড়িটা ততক্ষণে পার্কিং থেকে বের করুক, এইদিকে পেছন দিকের ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর। তো এইখানে চলুন কয়েকটা ভালো করে ফটো ফটো তুলে নিই। আশেপাশের পরিবেশটাও ভীষণ সুন্দর, তবে বেশ গরম ছিল জানেন ওইসব সাইডে। এই যে এইখান থেকে রোপওয়েটা ছাড়ছে। চলুন এবার বেরিয়ে পড়লাম আরও অন্য একটা জায়গায় যাব বলে। এবার আমরা যাচ্ছি ধরমশালাতে খুব সুন্দর একটা টেম্পেলে। আর এখানে রাস্তায় যাওয়া আসা মানুষদেরকে ইনারা সেবা দিচ্ছিলেন জুস আর ওয়াটারমেলন দিয়ে।
আমরা এসে পৌঁছেও গেছি আমাদের গন্তব্যস্থলে। ঢুকতেই খুব সুন্দর একটা মার্কেট আছে, আর এখানে খুব সুন্দর সুন্দর জিনিসও রয়েছে। আপনারা চাইলে এখানে কিন্তু টুকটাক শপিংও করতে পারেন। আর এইসব সাইডে এতটাই গরম ছিল, আমি চুলটা কেমনভাবে বেঁধেছি দেখুন, চুলটা খুললেই যেন মনে হচ্ছে খুব গরম লাগছে। আর বন্ধুরা, এই ভিডিওটা এডিট করে দিতে আমার একটু বেশি দেরি হয়ে গেল, কারণ শরীরটাও ঠিক ছিল না। আর দেখুন, কথাগুলোও কিন্তু আমার এখনও নাকে নাকে আসছে। আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম সিমলাতে যাতায়াতের ব্যবস্থা কেমন আর শপিং করার ব্যবস্থা কেমন। আর এবার আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সিমলাতে মেডিকেলের ব্যবস্থা কেমন। এটা হচ্ছে মন্দিরের গেটটা, আর আপনারা এখানে টুকটাক খাবারের দোকানও পেয়ে যাবেন। চলুন এবার মন্দিরের ভেতরে ঢুকি আর সিমলাতে মেডিকেলের ব্যবস্থা কেমন সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করি। আমরা এসে গেছি মন্দিরের সামনে। এটা হচ্ছে ভাগসু নাগ মন্দির। আর মন্দিরের সামনেটায় রয়েছে জুতো খোলার ব্যবস্থা। আমাদের এখানে জুতো খোলা হয়ে গেছে, চলুন এবার মন্দিরের ওপরটায় যাই। মন্দিরের পাশে খুব সুন্দর একটা সুইমিং পুল রয়েছে, আর এখানে খুব সুন্দর একটা ওয়াটারফলও আছে। এটা হচ্ছে মন্দিরের সিঁড়িটা। চলুন এবার মন্দিরের ওপরে উঠি আর মন্দিরের চারিদিকের পরিবেশটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এই মন্দিরটাতেও কিন্তু অনেকটা পরিমাণে লাইন ছিল। হ্যাঁ, তো যেটা বলছিলাম, সিমলাতে মেডিকেলের ব্যবস্থা কেমন। আমাদের ওইসব সাইডে যেমন আনাচে কানাচে আপনারা প্রাইভেট ডক্টর পেয়ে যাবেন, মানে চাইলেই কোনো অসুবিধা হলে টুকটাক করে কিন্তু দেখাতে যেতে পারবেন। কিন্তু সিমলাতে কিন্তু প্রাইভেট তো রয়েছে, কিন্তু খুবই কম রয়েছে। এখানে মানুষেরা কিন্তু সরকারি হসপিটালে সব কিছু কাজ করে থাকে। এই ক্ষেত্রে কিন্তু অনেকগুলো টাকা আপনার সাশ্রয় হয় ঠিকই, কিন্তু অনেকটা সময় লাগে। ধরুন আপনি সরকারি জব করছেন, আপনার তো সানডেতেই একদিনই ছুটি, কিন্তু সেই ক্ষেত্রে কি হবে, সরকারি হসপিটালে দেখাতে গেলে আপনার কিন্তু সারাটা দিনই চলে যাবে। তো সেই সব ক্ষেত্রে কিন্তু মনে হয় যে যদি প্রাইভেট থাকতো তাহলে চট করে দেখিয়ে নিতে পারতাম, আর সময়টাও কিন্তু অনেকটাই কম লাগতো। ওপর থেকে নিচের দিকটা দেখতে কি সুন্দর লাগছে দেখুন। আর অনেকটা গরমও ছিল, তো এখানে সবাই স্নানও করছিল। এবার আমরা যাব ওই দিকটাতে। ওই দিকটাতে নাকি খুব সুন্দর একটা ওয়াটারফল আছে। এই যে এটা হচ্ছে ওয়াটারফলের রাস্তা। এই দিকেও কিন্তু খুব সুন্দর একটা মার্কেট আছে। আপনারা চাইলে কিন্তু এই দিকেও টুকটাক শপিং করতে পারেন, আর দামগুলোও কিন্তু মোটামুটি ঠিকঠাক আছে। এই যে ওই জায়গাটা দেখতে পাচ্ছেন, ওই জায়গাটাতেই যাব। কত লোক দেখতে পাচ্ছেন, চলুন যাই। ঘুরে ঘুরে কিন্তু অনেকটা রাস্তা রয়েছে। চলুন তাহলে টুকটুক করে যাওয়া যাক। এসে তো আমরা এই জায়গাটাতে পৌঁছে গেলাম, কিন্তু ব্যাড লাক, এইখানে এসেও কিন্তু আমরা ওয়াটারফলটা দেখতে পেলাম না। অতিরিক্ত গরমের কারণে এখানে ওয়াটারফলের জল নেই বললেই চলে। এক তো এইখানে এসে ওয়াটারফল দেখতে পেলাম না, আর দ্বিতীয়ত এখানে এসে বৃষ্টিও শুরু হয়ে গেছিল, তাই ঝটপট এখান থেকে নেমে গেছিলাম। ভিডিওটাও তাহলে এখানেই শেষ করলাম। আমার আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।